সবকিছু মনে হচ্ছে ঘুমিয়ে আছে। কাশ্মীরে এসে এই বাগানটা ঘুরলে সেরকম ভালো লাগে, মনে হয় যে সব কিছুর মধ্যে একটা ভিন্নতা আছে, সব কিছুর মধ্যে একটা ভিন্নতা মনে হয়, সব কিছু ঘুমিয়ে আছে। আমরা এখানে এই ঘুমন্ত নগরীতে এসেছি, একটা ঘুমন্ত নগরীতে আমরা ঘুরছি, আমরা আমাদের মতো করে সব কিছু উপভোগ করছি। মনে হচ্ছে এই নগরীটা আমাদের উপভোগ করার জন্যই এখানে ঘুমিয়ে আছে, আমাদের তারা কোনো ডিস্টার্ব করছে না। এমন সুন্দর জায়গা, আমরা আমাদের মতো সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছি। ঠিক সেরকম দেখুন, যেদিকে তাকাই, একটা গানের কথা, পৃথিবীর চারদিকে যেদিকে তাকাই শুধু সৌন্দর্য খুঁজে পাই, শুধু সৌন্দর্য খুঁজে পাই। আমাদের সবাই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট না? খুব টেস্ট, সকলেই পানিপুরি খাচ্ছে, খুব টেস্ট, খুব টেস্ট,
ভাইয়া খাইছো? টেস্ট কেমন ছিল?
খুব সুন্দর না? এ হচ্ছে পানিপুরি, ঝালমুড়ি বিশ, ঝালমুড়ি ত্রিশ, থার্টি রুপিয়া না? খুব টেস্ট, খুব টেস্ট।
ভালো টক লাগে।
ও টক, এত টক কেন?
মানে কেমন ডিফারেন্সটা কেমন আমাকে বাংলাদেশের
আবির কিছু ক,
এই যে ছবিগুলো দিচ্ছি,
ছবি দিচ্ছ এটাই ক, ভাবি কিছু কন।
আমার এখন মানে মনে হচ্ছে কাশ্মীর আসা সার্থক, কারণ কাশ্মীরের ড্রেস পরে আমরা অনেক মজা করছি।
সার্থক, আল্লাহ, অনেক ছবি তুলছেন।
হুম।
রাজা, thank you ভাই, ফার্স্ট করলাম।
মুঝে এক চাহিয়ে।
আমার কাছে ভালো লাগে না কেন জানি পানিপুরি। কাশ্মীর কোন জায়গায় জানি বাংলা লেখা আছে।
কোন জায়গা ভাই?
কাশ্মীরের বিখ্যাত লাল চৌক বাজার। হ্যাঁ, এদিকে তো যাইতে গেল, এত বড় ডিসপ্লে, বাহ, ফাটাফাটি ব্যাপার স্যাপার,
এই ভিতরে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এখানে কিন্তু না আসে এর আগে কিন্তু ভুল করছি।
বাহ।
ও রাতে যখন যাবো না তখন ওই জন্য লাইটের সামনে ছবি তোলা লাগবে। নাকি এনে লমু?
দাঁড়াবো
ও ভাই, না না ভাই এদিকে।
এখানে না, এদিকে নে, সমস্যা কি?